আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে এই ইউনিটের খুঁটিনাটি তথ্য নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো এই ভিডিওতে আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে এই ইউনিটে যেই যেই তথ্যগুলো প্রয়োজন হয় একজন শিক্ষার্থীর জন্য সেই তথ্যগুলোই তোমাদেরকে জানিয়ে দেব। এবং তোমাদের যেহেতু ভর্তি পরীক্ষা এই বছর খুব দ্রুতই নেওয়া হবে, তো যার কারণে তোমাদেরকে এই এই বিষয়গুলো একটু আগে থেকেই জেনে রাখতে হবে। এতে করে তোমরা পরবর্তীতে ভর্তি পরীক্ষার জন্য যেই বিষয়গুলো তোমাদের পড়াশোনা করতে হবে সেই বিষয়গুলো তোমরা এগিয়ে থাকবে, ঠিক আছে? আচ্ছা দেখো, প্রথমে আমরা দেখব যে আবেদন যোগ্যতা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিটে তোমাদের আবেদন যোগ্যতাটা কেমন হবে, যে তোমরা ভর্তি পরীক্ষা দিবে, তো এখানে তোমাদের আবেদন কারা কারা করতে পারবে, কাদের আবেদন যোগ্যতা রয়েছে, এটা একটু দেখো। এসএসসি পরীক্ষায় যাদের জিপিএ সাড়ে তিনের উপরে, এইচএসসি পরীক্ষায় যাদের জিপিএ সাড়ে তিনের উপরে এবং টোটাল করে তাদের জিপিএ যদি আটের বেশি হয় বা আট হয়, তাহলেই তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে ভর্তি পরীক্ষার জন্য যোগ্য হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা দেখব যে আসন সংখ্যা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে আসন সংখ্যা ছিল এই বছর চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ অনুযায়ী আটশো ষাটটি, আটশো ষাটটি আসন ছিল এবং এই আটশো ষাটটি আসন কাদের মধ্যে ভাগ করে দেওয়া হয়েছে সেই বিষয়গুলো আমরা একটু দেখি। দেখো, এখানে বলা হয়েছে যে প্রথমে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অর্থাৎ সিএসসি, সিএসসিতে একশোটি আসন রয়েছে, উদ্ভিদ বিজ্ঞানে আশিটি, প্রাণীবিদ্যায় আশিটি, মনোবিজ্ঞানে আশিটি, অণুজীব বিজ্ঞান পঁয়তাল্লিশটি, পদার্থ বিজ্ঞানে রয়েছে আশিটি, গণিতে রয়েছে আশিটি, রসায়নে রয়েছে আশিটি, পরিসংখ্যানে রয়েছে আশিটি, ভূগোল ও পরিবেশে রয়েছে আশিটি। এরপরে ফার্মেসি ডিপার্টমেন্টে রয়েছে পঞ্চাশটি, এরপরে হচ্ছে প্রাণ রসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞানে রয়েছে চল্লিশটি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং ও বায়োটেকনোলজিতে রয়েছে পঁচিশটি। এই হলো সর্বমোট আটশো ষাটটি আসন। আচ্ছা, এইখানে দেখো যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এই যে আসন সংখ্যাগুলো ভাগ করে দেওয়া হয় কয়েকটা শিফটে, অর্থাৎ যদি তিনটা শিফটে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়, আবেদনকারীর উপরে নির্ভর করবে, আবেদনের সংখ্যার উপর নির্ভর করবে যে যদি আবেদন সংখ্যা খুব বেশি হয় সেহেতু আমাদের এখানে শিফটের সংখ্যা বেশি করা হয়, অর্থাৎ সকালের এক শিফটে পরীক্ষা হয়, যেমনটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হয়। তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আপডেট নিয়েও আমরা কথা বলবো এই ভিডিওগুলোর পরেই। তো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তিনটি শিফটে যদি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় তাহলে প্রথমে প্রথম শিফটে এক, একটা গ্রুপের পরীক্ষা হবে, দ্বিতীয় শিফটে একটা গ্রুপের এবং তৃতীয় শিফটে অর্থাৎ দুপুরে, সকালে একটা, দুপুরে একটা এবং বিকেলের দিকে আরেকটা শিফটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, ঠিক আছে? তখন তোমাদের এই তিনশো বিশটি করে আসন ভাগ করে দেওয়া হয়, ঠিক আছে? তিনশো সরি দুইশো দুইশো বা আড়াইশোর মতো স্টুডেন্টকে ভাগ করে দেওয়া হয়, যেমনটা চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ছিল। এরপর আমরা দেখব মান বন্টন, যেটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কেননা তোমরা এই মান বন্টনের উপর ভিত্তি করেই তোমাদের ভর্তি প্রস্তুতি নিবে, তাই না? তো এখন দেখো যে এটা হচ্ছে এমসিকিউ এবং রিটেন পার্টের জন্য দুইটা রয়েছে। এখন দেখো এখানে এমসিকিউ এর জন্য মোট মার্ক যেটা থাকে সেটা হচ্ছে চব্বিশ মার্ক এবং রিটেনের জন্য মার্ক থাকে ডাবল আটচল্লিশ মার্ক, ঠিক আছে? তো যারা তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি প্রস্তুতি নিচ্ছ, অর্থাৎ ঢাকার মধ্যে যদি তুমি থেকে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে চাও তাহলে তোমার এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় পারফেক্ট হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পারফেক্ট হবে। তো সায়েন্সের জন্য আরও রয়েছে তোমার আহসানুল্লাহ বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপরে আরও কয়েকটা এমআইএসটি রয়েছে। তো এগুলোতে তুমি তুমি আবেদন করতে পারো, ভর্তি পরীক্ষা দিতে পারো, ঠিক আছে? আচ্ছা দেখো এমসিকিউতে এখানে পদার্থবিজ্ঞান থেকে আটটি এমসিকিউ থাকবে, যার প্রত্যেকটার মান থাকবে আট। রসায়ন থেকে আটটি এমসিকিউ থাকবে, যার প্রত্যেকটি প্রশ্নের মান আট। গণিত বা জীববিজ্ঞানে থাকবে আটটি, ঠিক আছে? এখানে তুমি গণিতে আলাদাভাবে আটটি, জীববিজ্ঞানে আলাদাভাবে আটটি এমসিকিউ থাকবে। তো তুমি তোমার যেটা মন চাবে সেটা তুমি দাগাতে পারবে। একটা দাগালে আরেকটি পারবে না দাগাতে, আরেকটি দাগালে একটি দাগাতে পারবে না। যদি গণিত দাগাও জীববিজ্ঞান দাগাবে না, জীববিজ্ঞান দাগালে গণিত দাগাবে না। এরপরে দেখো রিটেন অংশে, রিটেন অংশে পদার্থবিজ্ঞানে রয়েছে ষোলো মার্ক। অর্থাৎ এখানে যদি প্রশ্ন প্যাটার্নটা একটু লক্ষ্য করো তাহলে দেখবে যে প্রত্যেকটা প্রশ্নে, অর্থাৎ এই যে ষোলো মার্ক, ষোলো মার্কে কিন্তু চারটি প্রশ্ন থাকবে মাত্র। চারটি প্রশ্নের মান, প্রত্যেকটি প্রশ্নের মান চার করে হলে তাহলে এখানে পদার্থবিজ্ঞানে চারটি প্রশ্ন আসবে যার মান থাকবে ষোলো, রসায়নে চারটি প্রশ্ন থাকবে যার মান থাকবে ষোলো, এবং গণিত অথবা জীববিজ্ঞানে চারটি প্রশ্ন থাকবে, চারটি চারটি আটটি থাকবে, চারটি অ্যান্সার করতে হবে, তাই তো? তো যার মান থাকবে ষোলো। আচ্ছা, এই তিনটা ষোলো যোগ করলে কিন্তু আমরা মোট মার্ক পেয়ে যাই আটচল্লিশ, ঠিক আছে? আচ্ছা, এরপরে জিপিএ থেকে যেই মানটি নিয়ে সর্বমোট তোমাদের একশো মার্কে তোমাদের তোমাদের মেরিট পজিশন, মেরিট লিস্ট তৈরি করা হবে। দেখো যে এখানে জিপিএ থেকে এইচএসসির জিপিএ থেকে ষোলো মার্ক এবং এসএসসির জিপিএ থেকে বারো মার্ক তোমাদের এখানে অ্যাড করা হবে। তো এইচএসসির জিপিএ থেকে দেখো, এই এইচএসসি তোমার জিপিএ যাই থাকুক না কেন, যদি সাড়ে চার থাকে, চার থাকে, তাহলে তার সাথে তোমরা, অথবা পাঁচ থাকে, তার সাথে তোমরা গুণ করবে তিন দশমিক দুই। তিন দশমিক দুই গুণ করে যেই মানটা আসবে সেটা তোমার এইচএসসির জিপিএ। এবং এখানে যদি তোমার এই এসএসসির ক্ষেত্রেও তাই, যে তোমার জিপিএ যেটাই থাকবে, তিন থাকবে, সাড়ে তিন থাকবে, অথবা পাঁচ থাকবে, চার থাকবে, সাড়ে চার থাকবে, এটার সাথে তুমি দুই দশমিক চার গুণ করে দেবে এবং গুণ করলেই তোমার যেই মানটা আসবে সেটা হচ্ছে তোমার এইচ এসএসসির জিপিএ মান, ঠিক আছে? এই দুটা যোগ করে আটাশ মার্ক হয়। আটাশ মার্ক রাখা হয়েছে তোমার জিপিএ থেকে এবং এমসিকিউতে রাখা হয়েছে চব্বিশ মার্ক, রিটেনে রাখা হয়েছে আটচল্লিশ মার্ক। তাহলে এমসিকিউ চব্বিশ আর রিটেনে যোগ করলে আসছে বাহাত্তর মার্ক এবং জিপিএ থেকে আটাশ মার্ক। এই সর্বমোট একশো মার্কে তোমাদের মেরিট পজিশন, মেরিট লিস্ট তৈরি করা হবে। এরপরে দেখো সর্বশেষ আমরা দেখব যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে নেগেটিভ মার্ক আছে কিনা। চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের নিয়ম অনুযায়ী এবং সার্কুলার অনুযায়ী এখানে নেগেটিভ মার্ক নেই, ঠিক আছে? পাস মার্ক, পাস মার্কও নেই। এর আগে পাস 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 করার সিস্টেমটা এরকম ছিল যে যতগুলো স্টুডেন্ট, অর্থাৎ প্রথম থেকে যা মেরিট লিস্ট অনুসারে প্রথম থেকে দশ হাজার শিক্ষার্থীর দশ হাজার সরি যতগুলো আসন রয়েছে তার থেকে দশ গুণ শিক্ষার্থীর এমসিকিউ এমসিকিউ খাতা রেখে সেই খাতাগুলোর সেই স্টুডেন্টদের রিটেন খাতা দেখা হবে। অর্থাৎ এখানে পাস মার্কটা দেখা যায় যে আমরা গত বছর দেখেছি যে চল্লিশের উপরে থাকে, পাস মার্ক চল্লিশের উপরে থাকে, সর্বমোট পঁয়ত্রিশ চল্লিশ এরকমই থাকে। আচ্ছা, এরপরে আবেদন ফিটা কেমন হয়? প্রথমে তোমার একশো টাকা দিয়ে আবেদন করতে হয়, যেহেতু এখানে সিলেকশন পদ্ধতি ছিল, যার কারণে তোমার প্রথমে একশো টাকায় প্রাথমিক আবেদন করতে হয়েছিল এবং পরবর্তীতে সাতশো টাকা দিয়ে চূড়ান্ত আবেদন করতে হয়েছিল। যখন আবেদন করবে, আবেদন করার সিস্টেম তোমাদেরকে হাতে তোমার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়েই তুমি আবেদন করতে পারবে। পরবর্তীতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যত ইনফরমেশন এ টু জেড, অর্থাৎ একটা ছোট টপিক হলেও সেটা সেই বিষয়ে আমি তোমাদেরকে ভিডিও দিয়ে থাকবো ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইম আছে কি না। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সেকেন্ড টাইম নেই, যেহেতু চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের সার্কুলারে তারা বলে দিয়েছিল যে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা জগন্নাথ বিশ্ববিদ্যালয় হবে না, যেমনটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে নিয়মটা ছিল সেরকম, ঠিক আছে? তো এই হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সম্পূর্ণ তথ্য। আশা করব তোমরা বুঝতে পেরেছো। আর এই ইউনিট সম্পর্কে আরও কি কি তোমরা জানতে চাও এবং অন্যান্য কোন কোন বিষয়ে তোমরা ভিডিও চাও সেই বিষয়গুলো আমাকে কমেন্টে অথবা ফেসবুক পেজের ইনবক্সে জানাবে। আর তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিভাগ পরিবর্তন করে বি সি ডি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে চাও, তোমরা অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে থাকা গ্রুপের লিঙ্ক এবং ফেসবুকে ভিডিওটা দেখলে ক্যাপশনে আমাদের গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে যুক্ত হয়ে থাকবে। পরবর্তীতে তোমাদের যত ইনফরমেশন এবং গাইডলাইন প্রয়োজন সবকিছু ইনশাল্লাহ দেওয়া হবে। তো সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।